কারো মৃত্যু সংবাদ পেলেই তড়িঘড়ি করে কবর খোঁড়ার প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে ছুটতেন monu mia। আজ তার কবর খুঁড়েছেন অন্যরা। ২৮শে জুন সকাল 10:30টার দিকে কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামে নিজ বাড়িতে মারা যান তিনি। monu মিয়ার চাচাতো ভাই আব্দুর রউফ এসব তথ্য নিশ্চিত করেছেন।
সে গুরুস্থান করবার লাগি সে এর একটা নেশা, গুরুস্থান করবার লাগি সে অনেক কিছু চেষ্টা, এই চেষ্টা সে বিনা পয়সায়, বিনা কাটনি, বিনা পয়সায় সে বিনা খাওয়ায় সে গুরুস্থান পূজা আইসে, জীবনটা কাটায় আইসে। সে অনেক কিছু যেখানেই কবর পাইছে, সে একটা ঘোড়া আছিল, সে একটা ঘোড়া আছিল, ঘোড়াটা দৌড়াইয়া সে হাতিয়ার লইয়া ঘোড়াটা লইয়া গিয়া গুরুস্থান খুঁজে আইসে।
কিশোরগঞ্জের ইটনায় বিনা পারিশ্রমিকে তিনি ৩,০০০-এর বেশি কবর খোঁড়ার কাজ করেছেন। monu মিয়ার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জীবনের অর্ধশত বছর তিনি ব্যয় করেছেন কবর খননের কাজে, বিনিময়ে কখনো কিছু চাননি। আশেপাশের গ্রাম ও জেলা জুড়েও পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।